বন্ধুরা, আপনাদের ফোনের storage কি অনেক তাড়াতাড়িতে ভরে যাচ্ছে আর আপনি এই বিষয়টি নিয়ে অনেক বেশি চিন্তিত? তাহলে বন্ধুরা, আমি আজকে আপনাদের ফোনের storage সম্পর্কে কয়েকটি হিডেন ট্রিক্স দেখাবো, যেগুলা যদি আপনি আপনার ফোনের মধ্যে করে দেন তাহলে আপনাকে আপনার ফোনের মধ্যে কোনো রকমের অ্যাপ্লিকেশান ডিলিট করতে হবে না, কোনো রকমের ফটোস ডিলিট করতে হবে না, না কোনো রকমের ভিডিওস ডিলিট করতে হবে। কোনো কিছু ডিলিট করা ছাড়াই আপনি আপনার পুরো স্টোরেজটাকে আমার মতো আপনি খালি করে নিতে পারবেন। তো আপনারাও যদি এই ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন, এই ট্রিক্সগুলোকে যদি শিখে নেন, তাহলে আপনারাও আপনাদের ফোনের স্টোরেজটাকে এমনভাবে খালি করতে পারবেন যে জীবনে আপনাদের ফোনের স্টোরেজটি কখনোই ভরে যাওয়ার নাম পর্যন্ত নেবে না। কারণ আমি আজকে এতটাই বেশি অসাধারণ ট্রিক্স আমি আজকে আপনাদেরকে দেখাবো যে ট্রিক্সগুলি দেখার পর আজকে আপনারা অনেক বেশি খুশি হবেন এবং আপনারা নতুন কিছু শিখতে পারবেন storage সম্পর্কে। তো আপনারা যদি আপনাদের ফোনের storage নিয়ে অনেক বেশি চিন্তিত, তাহলে এই ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। যারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, 100% গ্যারান্টি দিচ্ছি আজকের পর থেকে আপনারা storage full হয়ে যাওয়া নিয়ে কখনোই আপনাদেরকে ভিডিওস দেখতে হবে না বা কোনো রকমের কমপ্লেন করতে হবে না। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক।
Zombie Apocalypse.
Video শুরুতে বলেছিলাম আপনার ফোনের storage যদি Full হয়ে যায় তাহলে আপনাকে আপনার ফোনের মধ্যে আমার দেখানো কিছু ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে, যার জন্য ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, লাল কালারের ছোট্ট সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে একটি লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। প্রথম সেটিংটি আপনাদেরকে এখানে অ্যাপ্লাই করার জন্য প্রথমে প্লে স্টোরটি ওপেন করতে হবে। প্লে স্টোরের মধ্যে আমি আপনাদেরকে যে সেটিংটি দেখাবো, এই সেটিংটি করলে আপনাদের ফোনের storage অনেক বেশি খালি হবে এবং আপনার ফোনটি হ্যাং প্রবলেম দূর হবে। এর সাথে সাথে বন্ধুরা, আপনার ফোনের যে প্লে স্টোর প্রবলেম করে, মাঝে মধ্যে অ্যাপ্লিকেশান ডাউনলোড হয় না, মাঝে মধ্যে দেখা যায় কি অ্যাপ্লিকেশান ফুল হয়ে গেছে বা আপনাদের ফোনের storage ভরে গেছে, সে প্রবলেমগুলি দূর হয়ে যাবে। আপনারা এখানে লোগো দেখতে পাচ্ছেন, কর্নারে লোগোতে আপনারা ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এই জায়গাতে আপনারা ক্লিক করবেন। এখানে ভিডিও লাস্টে দুইটি সেটিং দেখাবো, যাদের ফোনের মধ্যে মেমোরি একদম কম, একদম কম জিবি, তারা কিভাবে ফোনের স্টোরেজটাকে সবসময় খালি রাখবেন সেটি আমি ভিডিও লাস্টে দেখাবো, দুইটি সেটিং তাদের জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি ম্যানেজ, ম্যানেজের মধ্যে আমরা ক্লিক করব। যখনই ম্যানেজের মধ্যে ক্লিক করব, আমাদের ফোনের মধ্যে আমরা যা যা অ্যাপ্লিকেশান বর্তমানে ফোনের মধ্যে ইনস্টল করে রেখেছি, বর্তমানে আমাদের ফোনের মধ্যে রয়েছে, সেই অ্যাপ্লিকেশানগুলি এখানে দেখতে পাবো। এখানে আমরা একটি অপশন দেখতে পাবো ইনস্টল। ইনস্টলে ক্লিক করলে আমরা এখানে একটি হিডেন অপশন পাবো, দেখুন not installed. আমরা এই নট ইনস্টলের মধ্যে ক্লিক করব। যখনই নট ইনস্টলের মধ্যে ক্লিক করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক অ্যাপ্লিকেশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই লিস্টটি বন্ধুরা শেষ করতে পারবেন না। আপনি যদি এখানে ফোনটি নতুন কেনার পর থেকে যতগুলি অ্যাপ্লিকেশন আপনি আপনার ফোনে ডাউনলোড করেছেন, ইনস্টল করে আবার আনইনস্টল করে দিয়েছেন, মানে আপনি আপনার ফোন থেকে ডিলিট করে দিয়েছেন, সেই সব অ্যাপ্লিকেশনগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন, অনেক অ্যাপ্লিকেশন। তাহলে এই প্লে স্টোর আপনাদের ফোনের এখানে অনেক অনেক জায়গা দখল করে রেখেছে। তো আপনি যে কাজটি করবেন, এই লিস্টটিকে আপনারা একদম খালি করে দেবেন। এখানে আপনারা একটি অ্যাপ্লিকেশনও রাখবেন না, সব অ্যাপ্লিকেশনকে আপনারা এইভাবে টিকমার্ক দিয়ে এগুলাকে ডিলিট করবেন। এই যে ডিলিট বক্স দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা ডিলিট করে দেবেন। এখন আপনাদেরকে ফোনের মধ্যে 2 নাম্বার ট্রিক অ্যাপ্লাই করতে হবে, যার জন্য আপনি আপনার ফোনের মধ্যে সেটিং অপশন অন করবেন। যখনই সেটিং অপশন অন করবেন, আপনি ফোনের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপস, বা অনেকের ফোনের মধ্যে অ্যাপ্লিকেশন ম্যানেজার থাকে, এই জায়গাতে আপনি ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন অল অ্যাপসের মধ্যে চলে যাবেন। আমার ফোনের মধ্যে শুধু অ্যাপস রয়েছে। বন্ধুরা, আমি এখন যে ট্রিকটি আমি আপনাদেরকে দেখাবো, এই ট্রিকটিকে যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের ফোনের অর্ধেক মেমোরি আপনারা খালি করে নিতে পারবেন। মেন সমস্যাটি বন্ধুরা এখানে, আপনাদের ফোনের মধ্যে এই অ্যাপ্লিকেশনগুলাই আপনাদের পুরো স্টোরেজটাকে দখল করে রাখে। যেমন ধরুন আপনি এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, যে অ্যাপ্লিকেশনগুলোর নিচে এমবি দেখাচ্ছে, 192 এমবি, 121 এমবি, 104 এমবি, অনেকের ফোনের মধ্যে 1 জিবি, 2 জিবি, 3 জিবি পর্যন্ত থাকে। আপনারা এখানে দেখুন, নিচে দেখতে পাচ্ছেন 81 এমবি, নিচে যদি আমরা যাই 109 এমবি, ফেসবুক দেখতে পাচ্ছেন 870 এমবি। আরও যদি নিচের দিকে যায় তাহলে আমরা গুগল দেখতে পাচ্ছি 828 এমবি। আপনি যদি সব অ্যাপ্লিকেশন হিসাব করেন তাহলে কমপক্ষে না হলে আপনার ফোনের 50 জিবি এই অ্যাপ্লিকেশনগুলাই ব্যবহার করতেছে। এখন আমি আপনাদেরকে দেখানোর জন্য মনে করুন এখানে গুগল অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম, তাহলে গুগল অ্যাপ্লিকেশনটির এখানে এমবি কত রয়েছে স্টোরেজে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এখানে আমার ফোনের 828 এমবি এখানে এই গুগল অ্যাপ্লিকেশনটি শুধুই ব্যবহার করতেছে। আমি এই গুগল অ্যাপ্লিকেশনটিকে ব্যবহার করি না। তো আমরা প্রথমে কি করব, ক্লিয়ার ক্যাচ করব। তাহলে 30 এমবি আমরা ফ্রি করে দিয়েছি, খালি করে দিয়েছি। ম্যানেজ স্পেস এই জায়গাতে আমরা ক্লিক করব। এই জায়গাতে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ক্লিয়ার গুগল চার্জ ডাটা, এখানে ক্লিক করব এবং ওকে করব। ওকে করে দেওয়ার পর ক্লিয়ার অল ডাটা এই জায়গাতে আমরা ক্লিক করব। আগে ছিল 828 এমবি, এখন হয়ে গেছে 584 এমবি। যেমন ধরুন প্লে স্টোর আমরা ব্যবহার করি, প্লে সার্ভিস, এগুলাকে শুধু আমরা ক্যাচ ক্লিয়ার করব। গুগল প্লে সার্ভিসটি অবশ্যই আপনাদের লাগবে, সেজন্য শুধু এখানে ক্যাচ ক্লিয়ার করবেন। যেই অ্যাপ্লিকেশনগুলি একা আপনি ব্যবহার করেন, যেমন ধরুন আমি এখানে ইমোটাকে ব্যবহার করি, ফেসবুক ব্যবহার করি, তাহলে আমরা স্টোরেজে গেলে এগুলাকে আমরা ক্লিয়ার ডাটা করব না, জাস্ট এখানে ক্লিয়ার ক্যাচ করব। বারবার করে বলতেছি ক্লিয়ার ডাটা করব না, যেই অ্যাপ্লিকেশনগুলোকে ফোনের মধ্যে ব্যবহার করেন শুধু ক্লিয়ার ক্যাচ করবেন, যেই অ্যাপ্লিকেশনগুলোকে ফোনের মধ্যে ব্যবহার করেন না সেগুলোকে ক্লিয়ার ডাটা করবেন এবং ক্লিয়ার ক্যাচ করবেন। এই বিষয়টি যদি আপনারা করে যান, আপনারা দেখে অবাক হবেন যে এত এত এমবি আপনারা ফোনের মধ্যে খালি করে নিতে পারতেছেন। এখন আপনাদেরকে করতে হবে এখানে 3 নাম্বার সেটিং। 3 নাম্বার সেটিংটি করার জন্য যেমন ধরুন আমি এখানে একটি অ্যাপ্লিকেশন আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটি এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি ফেসবুক। ফেসবুকটি 870 এমবি, কিন্তু ফেসবুকটিকে আসলে 870 এমবির এখান থেকে যদি আপনি প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন ফেসবুকটাকে যদি ডাউনলোড করেন তাহলে ফেসবুকটা হয়তো 40 এমবি বা 50 এমবির হবে, কিন্তু অ্যাপ্লিকেশনটিকে আপনি যখন আপডেট দেবেন আপডেট দিতে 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 বন্ধুরা অ্যাপ্লিকেশনগুলি সাইজে বড় হয়ে যায়, আপনাদের ফোনের জায়গাকে এভাবে দখল করে রাখে। সেজন্য এই অ্যাপ্লিকেশনগুলি আপনাদের ফোনের স্টোরেজকে এত বেশি দখল করে নেয়। আস্তে আস্তে অ্যাপ্লিকেশনগুলি ফোনের জায়গা দখল করতে থাকে, অ্যাপ্লিকেশনগুলি বড় হতে থাকে। সেজন্য আপনাকে প্লে স্টোরে যেতে হবে, এখানে কর্নারে লোগোতে যেতে হবে, এখানে আপনি যাবেন সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক প্রিফারেন্স, এই জায়গাতে ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন অটো আপডেট অ্যাপস, এই জায়গাতে ক্লিক করবেন। এখানে আপনাদের ফোনের মধ্যে ওভার এনি নেটওয়ার্ক থাকবে, এখানে don't auto update অ্যাপসে ক্লিক করবেন এবং ওকে করে দেবেন। যার কারণে বন্ধুরা আপনার ফোনের মধ্যে আপনি হয়তো জানেন, আপনার ফোনে যদি 50টি 100টি অ্যাপ্লিকেশন থাকে, সবগুলা প্রত্যেকদিন আপডেট হতে থাকে। প্রত্যেক দিন এই অ্যাপ্লিকেশনগুলোর কোম্পানি আপডেট লঞ্চ করতে থাকে। আপনাদের ফোনে প্লে স্টোরে যদি ওভার এনি নেটওয়ার্ক যদি এখানে উপরেরটাতে থাকে, তাহলে আপনাদের ফোনের অ্যাপ্লিকেশনগুলো কখনোই আপনাকে এখানে নোটিফিকেশান দেবে না বা আপনার পারমিশন নেবে না আপডেট হওয়ার জন্য। ব্যাকগ্রাউন্ডে আপডেট হয়ে যাবে, আপনাদের ফোনের অ্যাপ্লিকেশনগুলি বড় হয়ে যাবে এবং যার কারণে আপনাদের ফোনের স্টোরেজ দখল করবে এবং আপনাদের ফোনটি হ্যাংও করবে। এখন আমি আপনাদেরকে দেখাবো যাদের ফোনের মধ্যে মেমোরি কম, তাহলে তারা কি করবেন মেমোরিকে খালি করার জন্য বা সবসময় খালি রাখার জন্য। আপনারা জাস্ট সেটিং অপশনে যাবেন। প্রথমে আপনাদেরকে ডেভেলপার অপশনে একটি সেটিং করতে হবে, তারপর একটি হিডেন সেটিং দেখাবো অন্য জায়গাতে, যেটি আপনাদের সবসময় মেমোরিটাকে খালি রাখবে। আপনারা প্রথমত আপনাদের ফোনের মধ্যে ডেভেলপার অপশনটি অন করবেন। ডেভেলপার অপশন আমি আগে থেকে অন করে রেখেছি, যদি অন করতে না পারেন অ্যাবাউট ফোনে যাবেন, অ্যাবাউট ফোনে গিয়ে ভার্সনের উপরে ক্লিক করবেন। অনেকের ফোনের মধ্যে ভার্সনে ক্লিক করতে হয়, অনেকের ফোনের মধ্যে উপরে দেওয়া থাকে বিল্ড নাম্বার। এখানে এভাবে আপনারা দ্রুতভাবে 8টি 10টি ক্লিক করবেন, আপনাদের ফোনের মধ্যে ডেভেলপার অপশন অন হয়ে যাবে। যদি পাসওয়ার্ড বা পিন চাই, স্ক্রিন পাসওয়ার্ড, সেটি আপনারা দিয়ে দেবেন। এখন আমার ফোনের মধ্যে আমি ডেভেলপার অপশনটি অন করে নিয়েছি। একটু তাড়াতাড়ি বলতেছি কারণ ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে। এখানে আপনারা নিচের দিকে চলে আসবেন। এখন দেখুন force allow apps on external. তাহলে আপনারা আপনাদের ফোনের মধ্যে একটি মেমোরি কার্ড লাগাবেন। মেমোরি কার্ড যখন আপনি লাগাবেন, এক্সটার্নাল যেটি স্টোরেজ আমরা বলে থাকি সেটিকে আপনি লাগাবেন এবং ফোনের মধ্যে এই বাটনটিকে অন করে দেবেন। তাহলে এই বাটনটিকে অন করে দেওয়ার পর আপনি এখন থেকে যে অ্যাপ্লিকেশনগুলি প্লে স্টোর থেকে ইনস্টল করবেন সেই অ্যাপ্লিকেশনগুলির সব ধরনের ডাটা এবং সেই অ্যাপ্লিকেশনটি সহ আপনার ফোনের মেমোরিতে গিয়ে জমা হবে। আপনার ফোনের স্টোরেজটি ফুল হয়ে যাবে না, আপনার যেটি অরিজিনাল স্টোরেজ ফোনের সেটি বন্ধুরা এখানে ফুল হবে না, যার কারণে আপনার ফোনের কোনো রকমের হ্যাঙ্গিং প্রবলেম দেখা যাবে না এবং আপনার ফোনের স্টোরেজটি সবসময় খালি থাকবে। এখন আমি আপনাদেরকে দেখাবো লাস্ট এবং সবচাইতে বেশি ফায়দাজনক যে সেটিংটি, সেই সেটিংটি। আপনারা এখানে প্রথমত আপনাদের ফোনের মধ্যে একটি অ্যাপ্লিকেশন দেখতে পান, অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে গুগল ড্রাইভ। দেখুন এই অ্যাপ্লিকেশনটি একদম সিকিউর, আপনি মরে যাওয়ার পরেও কিন্তু এখানে যেগুলো স্টোর করবেন সেগুলো থেকে যাবে। দেখুন আমি এখানে অনেকগুলো ফটো অনেক কিছুই আমি এখানে স্টোর করে রেখেছি, কিছু রেকর্ডিং আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা যে প্লাস চিহ্নটি দেখতে পাচ্ছেন এই জায়গাতে ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপলোড, আপলোডের মধ্যে যাবেন। আপলোডে গিয়ে এখান থেকে আপনারা যে যে ভিডিওগুলি সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট সেই ভিডিওগুলোকে আপনি এখানে স্টোর করে রাখতে পারবেন। এখানে আপনি 15 জিবি পর্যন্ত ফ্রিতে পাবেন। আপনি দেখতে পাচ্ছেন আমি 72% অলরেডি ইউজ করে রেখেছি, আরও 10 জিবি খালি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 15 জিবি এখানে আপনাকে ফ্রিতে দেওয়া হবে। আপনি চাইলে আরও মেমোরি এখান থেকে বাই স্টোরেজে ক্লিক করে আপনি চাইলে আরও মেমোরি এখান থেকে এক্সট্রা কিনে নিতে পারেন। আপনাকে প্রথমত এখানে সাইন ইন করতে হবে। আমি দেখেন সাইন ইন করে রেখেছি আপনাদের জিমেল আইডি দিয়ে। এখানে আপনারা ক্লিক করলে সাইন ইন আসবে, আপনাদের জিমেল আইডি ক্লিক করে দেবেন, সাইন ইন হয়ে যাবে। এটি একদম সহজ। তো আপনি যে কাজটি করবেন, এখানে গুগল ড্রাইভের মধ্যে যে ফটো ভিডিওসগুলো এখানে নিয়ে আসবেন, সেগুলাকে নিয়ে আসার পর আপনি আপনার ফোনের গ্যালারি থেকে সেগুলাকে ডিলিট করে দেবেন। ফটো ভিডিওগুলোকে ডিলিট করে দিলে বন্ধুরা আপনাদের ফোনের স্টোরেজটি খালি হয়ে যাবে, আপনার এই গুগল ড্রাইভের ভিতরে সেই ফটো ভিডিওগুলি সেভ হয়ে যাবে। তো এই ট্রিকটি আশা করি আপনাদের অনেক বেশি পছন্দ হয়েছে। এই ভিডিওটি যদি একটু লম্বাও হয়ে যায় তবু আপনারা এই ভিডিওটি দেখার পর আপনাদের ফোনের স্টোরেজের যাবতীয় প্রবলেম আপনারা ঠিক করে নিতে পারবেন। তো কেমন লাগলো জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।